আসসালামু আলাইকুম, welcome to QZ Test, বাংলাদেশের সবচেয়ে কম খরচের এবং কমন উপযোগী এক্সাম প্ল্যাটফর্মে। আজকের এই টিপস সিরিজের ভিডিওতে আমরা কথা বলবো এক্সামের আগে আসলে রিভিশন দেওয়া যায় কিভাবে। সো রিভিশনকে আমরা দুই পার্টে চিন্তা করতে পারি। একটা হলো এক্সামের আগে মোটামুটি একটা বেশি সময় ধরে, ধরো এক মাস বা তার বেশি, বা ধরো 10 দিন, 15 দিন, 7 দিন, এই টাইম লাইনে কীভাবে রিভিশন দিব। আরেকটা হলো এক্সামের আগের রাতে রিভিশন কীভাবে দিব। সো আমরা আজকে কথা বলবো যে মোটামুটি যদি আমার হাতে 3 থেকে 30 দিনের মতো সময় থাকে তাহলে আমি এক্সামের আগে কিভাবে রিভিশন দেবো সেটা নিয়ে, আর এক্সামের আগের রাতের কীভাবে পড়াশোনা করা যায় সেটা নিয়ে আমরা একটা সেপারেট ভিডিও দিব। সো এক্সামের আগে রিভিশন দেওয়ার আগে সবচেয়ে বেশি যেটা জরুরি ফিক্স করা সেটা হলো সোর্স ম্যাটেরিয়াল বা রিভিশন ম্যাটেরিয়াল। আমি রিভিশন দিব অলোকে, কিন্তু যখন আমি HSC পরীক্ষা দিচ্ছি আমার ফিজিক্সের একটা বই পড়তে হচ্ছে, কিন্তু যখন আমি কোনো একটা ভর্তি পরীক্ষার দিকে যাচ্ছি, সে টু সে ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সামে তো আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট পড়ে যাচ্ছে হচ্ছে দুইটা করে বই। আবার যদি আমি মেডিকেল বলি তাহলে আমার কি physics, chemistry, biology, GK, English, এই যে এত কিছু যে আমাকে পড়ে যেতে হচ্ছে, এগুলো তো অবশ্যই আমি যদি সোর্স ফাইল ঠিক না করি আমি তো 8-10টা বই পড়তে পারবো না। সো যে কোনো পরীক্ষার আগে ধরো HSC পরীক্ষায় কেমিস্ট্রি পড়বা, কেমিস্ট্রি তুমি পড়তে পারো, দুইটা রাইটার পড়তে পারো, তোমার নোট খাতা থাকতে পারে, তোমার গাইড থাকতে পারে, তোমার শিট থাকতে পারে, তোমার স্যারের নোট খাতা থাকতে পারে, তুমি সব পড়বা? উত্তর হলো না। সো যে কোনো রিভিশন দেওয়ার আগে প্রথমে আগে বসে স্থির মাথায় চিন্তা করো যে কোন সোর্সটাতে আমার প্রায় সকল ইনফরমেশন একসাথে করা আছে এবং সবচেয়ে কম সাইজের, ঠিক আছে? ধরো এমন একটা বই তুমি নোট বানাইছো যেটাতে তুমি বাকি সব রাইটার ইনফরমেশন একসাথে করে লেখছো, বা কোনো একটা গাইড আছে যেখানে বাকি সব রাইটার ইনফরমেশন একসাথে আছে। তোমার বেটার অপশন হবে যে চারটা রাইটার পড়াচ্ছে ওই নোটটা পড়া বেটার, কারণ তোমার চারটা রাইটার পড়ার মতো সময় বা মেন্টাল এনার্জি থাকবে না। সো তোমাকে কোনো একটা ছোট বাট অল এনকম্পাসিং একটা সোর্স ফিক্স করতে হবে। এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, কি পড়বো এটা জানতে হবে। একটা সোর্সেরও সব পড়া যায় না। এই যে আমরা ছোটবেলা থেকে বই দাগাই, বই কেন দাগাই? বই দাগাই যাতে ইম্পর্টেন্ট লাইন আমি বুঝতে পারি। আচ্ছা, ইম্পর্টেন্ট লাইন বুঝলাম, কেন ইম্পর্টেন্ট লাইন বুঝলাম? কারণ ধরো তোমার কালকে একদিন পরে কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পরীক্ষা, এক হাজির নাকসারের বই বা তোমার যে কোনো ধরো তোমার ছোটো ক্লাসে পড়তেছো বিজ্ঞান বই, পুরা বিজ্ঞান বইতে এক রাতে পড়া যায় না। তো তখন তুমি ওই বইয়ের যে দাগানো লাইনগুলো আছে পরীক্ষার আগে সেগুলা ভালো মতো মনোযোগ সহকারে পড়ে যাবা। এইটা হলো দাগানো লাইনের তাৎপর্য। এই দাগানো কাজটাই তোমাকে রিভিশন ম্যাটেরিয়ালে করতে হবে। তুমি যেই সোর্সটা ফিক্স করছো সেখানে তুমি দুই টাইপের টপিক দাগাবা, একটা হলো ইম্পর্টেন্ট টপিকস বা আই, আর একটা হলো উইক পয়েন্টস বা ডাব্লু। ইম্পর্টেন্ট টপিকসগুলো কি বিগত বছরে যে সকল জায়গা থেকে কোশ্চেন আসছে, আর উইক টপিকসগুলো হলো যেগুলো বিগত বছরে তুমি পড়তে যায়, ধরো তুমি বইটা পড়ছো বা ম্যাথ পড়ছো, তুমি যে সব জায়গায় আটকে গেছো, তোমাকে যদি এই দুইটা একটা সেট হয়, দুইটা সেটের একটা ইন্টারসেকশন পয়েন্ট আছে যে এটা ইম্পর্টেন্ট প্লাস আমি কম পারি, এইটা হবে তোমার রিভিশন প্রায়োরিটি নাম্বার 1। এর পরবর্তীতে তুমি সেকেন্ডে পড়বা এই ইম্পর্টেন্ট প্লাস উইক পয়েন্টের বাইরের যে ইম্পর্টেন্ট টপিকগুলো, সর্বশেষে পড়বা উইক পয়েন্টসগুলা। ধরে নাও যে তোমার কালকে বুয়েট ভর্তি পরীক্ষা, কারণ বুয়েট ভর্তি পরীক্ষার আগে তুমি 300 সংকেত মুখস্থ করতে বসছো। এটা কেমিস্ট্রির একটা টপিক, আরেকটা হলো বার্জ বিজারণ একটা টপিক। বার্জ বিজারণ থেকে বুয়েট বিগতবারে টোটাল লাস্ট 20 ইয়ার্সে 4 থেকে 5 বার কোশ্চেন করছে, কিন্তু সংকেত থেকে কোশ্চেন আসছে হয়তো বা হার্ডলি 2 থেকে 3 বার। এছাড়াও সংকেত তোমাকে 400টা পড়ে তুমি কমন পাবা 10 মার্ক, যেখানে বার্জ বিজারণ একা 10 মার্ক তোমার ক্যারি করবে। তার মানে তোমার কোনটা রিভিশন দেওয়া আগে উচিত? বার্জ বিজারণ, পরে সময় থাকলে সংকেতগুলা। এই যে সিম্পল ক্লাসিফিকেশনগুলা, যে I R W একসাথে, তারপরে আই তারপরে ডাব্লু, এই সিরিয়ালটা মেনটেন করতে হবে। কারণ তুমি যদি পরীক্ষার আগের রাতে টুনটুনি পাখির বাসা বানানো পড়ে যাও, হইতে পারে তুমি এটা মনে কম রাখতে পারো, কিন্তু এহ জন্ম মেডিকেলে টুনটুনি পাখির বাসা বানানো থেকে কোশ্চেন আসবে না, বরঞ্চ তোমার স্নায়ুর ছকটা বারবার রিভিশন দিয়ে যাওয়া বেটার। সর্বশেষ যে পয়েন্টটা, সেটা হলো রিভিশন যখন তুমি দিবা, তোমার যে টাইমলাইনটা বাকি থাকে পরীক্ষার আগে, সেই টাইমলাইনটাকে একটা সার্টেন ডেডলাইনে ফিক্স করতে হয়। যেমন ধরো আমার 7 দিন পরে কেমিস্ট্রির সেকেন্ড পার্ট পরীক্ষা, আমার হাতে চ্যাপ্টার আছে 5টা, সো আমার পার ডে চ্যাপ্টার পড়বে একটা করে, কিন্তু এর মধ্যে জৈব যৌগ চ্যাপ্টারটা অনেক বড়, সো এই চ্যাপ্টারের জন্য আমি 2 দিন সময় দিব। সো এইভাবে করে আমার টোটাল 6 দিনে এক্স্যাক্টলি লিখে রাখবো যে দিন 1 পরিবেশ রসায়ন, দিন 2 জৈব রসায়ন, দিন 3 জৈব রসায়ন, দিন 4 পরিমাণগত রসায়ন, দিন 5 তড়িৎ রসায়ন, দিন 6 অর্থনৈতিক রসায়ন, দিন 7-এ কি হবে? এই যে টোটাল টাইমলাইন জুড়ে আমি যেগুলো পড়ছি এগুলাকে আমি দিন 7-এ আবার ফাইনাল রিভাইজ করবো, যে এগুলার সবচেয়ে ইম্পর্টেন্ট জিস পার্টগুলো আমি দেখে যাব, এবং দিন 7-এর বাকি অর্ধেক আমি লিখে রাখবো যে সকাল থেকে দুপুর পর্যন্ত I just revise all what I read, then বাকি পার্টটা জুড়ে আমি কি করব, আমি বিগত বছরের কোশ্চেন 2-4টা সলভ করে যাব। এই যে তুমি যখন টাইমলাইনগুলো ভাগ করে দিবা তখন তোমার ব্রেন একটু শান্ত থাকবে। নাইলে দেখা যায় যে পরীক্ষার হলের সামনে কিছু দেখবা স্টুডেন্ট বসে থাকে, বাবা মাথায় বাতাস করতেছে, মা জুস খাওয়াই দিচ্ছে, আরো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, এই পড়ার কোনো শেষ নাই। তো রিভিশন is an art, এই আর্টটা যত প্ল্যান্ড ওয়েতে আগাবা তত তোমার জন্য বেটার। সর্বশেষ প্রো টিপ, পরীক্ষার দিন সকালবেলা কোনো কিছু পড়তে হয় না। প্রো টিপ নাম্বার 2, সেটা হলো রিভিশন যখন দিবা, ধরো তুমি কোনো একটা টপিক একান্তই পড়ো নাই, জিনিসটা যদি যতই ইম্পর্টেন্ট হোক না কেন পরীক্ষার আগে খুব কম সময়ের মধ্যে নতুন কোনো টপিক ইন্ট্রোডিউস করবা না। তোমার বেস্ট চান্সেস হবে যা তুমি আগে থেকে পড়ছো সেগুলোকে বেটার করে পরীক্ষার হলে আউটপুট দিয়ে আসা। এছাড়াও রিভিশনের আরেকটা বড় পার্ট হলো প্রচুর এক্সাম দেওয়া, প্রচুর প্র্যাকটিস করা, কারণ প্র্যাকটিস ছাড়া রিভিশনটা ইউজলেস। তুমি কখনো পৃষ্ঠার পর পৃষ্ঠা বই রিডিং পড়ে আশা করতে পারো না তুমি পরীক্ষার হলে একের পর এক ম্যাথ করতে পারবা। এই অনলাইনে এক্সাম দেওয়ার জন্য সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং সবচেয়ে কমন উপযোগী যে কোনো target SSC, HSC, science, arts, commerce, এই এক্সাম ব্যাচগুলো তুমি চেক আউট করতে পারো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিউজি টেস্ট থেকে। আসসালামু আলাইকুম, টাটা।